ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান এখনও নাম্বার ওয়ান। তিনি টানা ২৬ বছর ধরে টেনে নিয়ে এসেছে চলচ্চিত্রকে। শাকিব খানের পর অনেক নায়ক এসেছে ঢালিউডে, কেউ কেউ হারিয়ে গেছেন, কেউ আবার টিকে আছেন। শাকিব খানের পরে যারা ঢালিউডে এসেছেন জানা যাক তাদের সম্পর্কে। ঢাকাই সিনেমার নায়কদের মধ্যে সিয়াম আহমেদ বেশ এগিয়ে আছেন। ভালো ভালো কয়েকটি সিনেমা ও তার কেরিয়ার যুক্ত হয়েছে, যা দর্শক প্রিয়তা পেয়েছে। সবশেষ একক নায়ক হিসাবে তার অভিনীত জঙ্গলি মুক্তি পায়। সিনেমাটি দর্শক মহলে সাড়া ফেলেছে। তাণ্ডব সিনেমায় তিনি অতিথি চরিত্রে অভিনয় করেছেন। পোড়ামন 2 দিয়ে প্রথম আলোচনায় আসা এই নায়ককে ব্যাপক পরিচিতি এনে দেয় দহন সিনেমা। ফাগুন হাওয়ায় ও মৃধা বনাম মৃধা তাকে প্রশংসায় ভাসায়। বিশ্বসুন্দরী দিয়ে জাতীয় পুরস্কার পান তিনি। শরিফুল রাজ নতুন করে আলোচনায় এসেছে এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত ইনসাফ দিয়ে। সঞ্চয় সমাদ্দার পরিচালিত ইনসাফ সিনেমায় শরিফুল রাজ নতুনভাবে পর্দায় এসেছেন। তার অভিনয়ের প্রশংসা করছেন দর্শকরা। এর আগে কাজল রেখা সিনেমায় অভিনয় করেও নায়ক হিসাবে নিজের অবস্থান ধরে রাখেন। এছাড়া পরাণ হাওয়া ও গুনিন তাকে দিয়েছে জনপ্রিয়তা। ঢাকাই সিনেমার নায়কদের মধ্যে শরিফুল রাজ বেশ এগিয়ে আছেন। নায়ক হিসাবে আরিফিন শুভ অনেকগুলো সিনেমায় অভিনয় করেছেন। কলকাতার সিনেমায়ও অভিনয় করেছেন তিনি। ঢাকা অ্যাটাক তার কেরিয়ারকে উজ্জ্বল করেছে এবং আলোচিত হয়েছে। আরও বেশ কয়েকটি সিনেমা তাকে জনপ্রিয়তা এনে দেয়। বিরতির পর নীলচক্র সিনেমা দিয়ে তিনি প্রেক্ষাগৃহে ফিরেছেন সম্প্রতি। সুরঙ্গ দিয়ে সিনেমার অভিষেক ঘটে আফরান নিশোর। এরপর দর্শকদের সামনে আসে তার দাগি। দুটি সিনেমায় দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। সামনে তার আরও সিনেমা আসবে এমন অপেক্ষায় আছেন দর্শকরা। এ সময় ঢালিউড নায়ক জিয়াউল রোশন বেশ কয়েকটি সিনেমা করেছেন। রক্ত সিনেমা দিয়ে অভিষেক এবং এই সিনেমা তাকে জনপ্রিয়তাও এনে দেয়। এছাড়া ধ্যাত্তিরিকি, অপারেশন সুন্দরবন, জিন, ককপিট, বেপরোয়া সহ অনেকগুলো সিনেমা করেছেন তিনি। শাকিব খানের পর নায়ক হিসাবে কাছাকাছি সময় রূপালী পর্দার নাম লেখা নিরব এবং ইমন। বাস্তব জীবনে দুজন বন্ধু। নিরব ও ইমন অনেকগুলো সিনেমায় কাজ করেছেন। সবশেষ পরিমণির সাথে গোলাপ সিনেমায় অভিনয় করেছেন নিরব। সিনেমাটি মুক্তির অপেক্ষায় রয়েছে। অন্যদিকে ইমন সিনেমা ও ওটিটি দুই মাধ্যমে অভিনয় করছেন। জান্নাত সিনেমা দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সাইমন সাদিক। তার কেরিয়ারে আলোচিত সিনেমা পোড়ামন, এটি তাকে পরিচিতি এনে দেয়। আরো কয়েকটি সিনেমা তার কেরিয়ারে ইতিবাচক ভূমিকা রাখে। এক যুগ ধরে নায়ক হিসাবে ঢাকাই সিনেমায় অভিনয় করছেন বাপ্পি চৌধুরী। ভালোবাসার রং দিয়ে যাত্রা শুরু। প্রথম সিনেমা নায়িকা ছিলেন মাহিয়া মাহি। অনেক সাধনার পর সুলতানা বিবিয়ানা, দবির সাহেবের সংসার সহ আরো ডজন খানিক সিনেমায় নায়ক হয়েছেন তিনি। ঢাকাই সিনেমা নায়ক হিসাবে কয়েক বছর আগে নাম লেখান আদর আজাদ। তার অভিনীত প্রথম সিনেমা তালাশ। এই সিনেমা দিয়ে তিনি আলোচনায় আসেন। এরপর বেশ কয়েকটি সিনেমা মুক্তি পায়। সবশেষ মুক্তি পায় টগর, যেখানে তার বিপরীতে আছেন পূজা চেরি। শাকিব খানের পরবর্তীতে এই নায়কদের মধ্যে কারা তাদের কাজ দিয়ে দীর্ঘদিন টিকে থাকবে তা বলে দেবে সময় এবং তাদের অধ্যবসায়ী।